দরজাটা খুলে দিয়ে বাড়ির কেয়ারটেকার বলল, বাসার মালামাল পাঠিয়ে দিয়ে দুদিন পরে আসলেন যে, কোথাও গিয়েছিলেন নাকি? শামীম বলল, হ্যাঁ, আমরা একটু দেশের বাড়িতে জরুরি কাজে গেছিলাম, তাই আমাদের আসতে দেরি হয়েছে। কোনো সমস্যা হয়নি তো? আরে না, কোনো সমস্যা হয়নি। আমি আপনাদের আসবাবপত্র মালামালগুলো সব জায়গা মতো ঠিকঠাক করে রেখেছি। জয়া বলল, চলো বাসার ভেতরে চলো, আপনারা যান, আমি নিচে যাচ্ছি, কোনো সমস্যা হলে আমাকে কল দিবেন। বলেই কেয়ারটেকার চলে গেল। শামীম ও জয়া দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলো। বাসার ভেতর প্রবেশ করতেই হঠাৎ প্রচন্ড বেগে একটা বাতাস তাদের শরীরের উপর দিয়ে বয়ে গেল। শামীম বলল, দেখেছো, বাসাটা খোলামেলা বলে বাসার ভেতরেও অনেক বাতাস আছে। জয়ার কাছে বিষয়টা স্বাভাবিক মনে হলো না। ভালো করে চতুর্দিকে তাকালো, তারপর বলল, উপরের দিকে তাকাও, ফ্যানটা বন্ধ, সামনের দিকে তাকাও, বেডরুমের দুটো দরজা বন্ধ, আমরা মেইন দরজা বন্ধ করেই ভেতরে ঢুকলাম, তাহলে বাতাসটা কোন দিক থেকে আসলো? আরে এসেছে হয়তো কোনো দিক থেকে। চলো বাসার ভেতরে চলো, আমার কিন্তু বিষয়টাকে স্বাভাবিক মনে হচ্ছে না, সারাদিন জার্নি করে এসেছি, উল্টাপাল্টা লাগছে। চলো গোসল করে ফ্রেশ হয়ে একটা টানা ঘুম দিব, দেখবে সব ক্লান্তি দূর হয়ে গেছে। বলেই তার হাত ধরে বেডরুমের দিকে চলে গেল। কিছু সময় পর জয়া গোসল করার জন্য ওয়াশরুমের ভেতরে প্রবেশ করলো। পানি দিয়ে বালতি ভরতে কল ছাড়লো। বালতির ভেতরে তাকাতেই জয়া চমকে উঠল। দেখতে পেল বালতি ভর্তি। চিৎকার দিয়ে দৌড়ে ওয়াশরুম থেকে বের হয়ে গেল। ওয়াশরুমের বাহিরে আসতেই জয়ের চিৎকার শুনে শামীম দৌড়ে আসলো। জয়া দৌড়ে এসে শামীমকে জড়িয়ে ধরে হাঁপাতে লাগলো। শামীম অবাক হয়ে বলল, কি হয়েছে, তুমি চিৎকার দিলে কেন? জয়া তখনও হাঁপাচ্ছে, ভয়ে চোখ বড় বড় হয়ে গেছে, কোনো কথা বলতে পারছে না। শামীম জয়ার অবস্থা দেখে আবারও জানতে চাইল, তোমার কি হয়েছে, তুমি এভাবে ওয়াশরুম থেকে দৌড়ে আসলে কেন? জয়া এবার হাঁপাতে হাঁপাতে বলল, পানির কল দিয়ে রক্ত পড়ছে। শামীম অবাক হয়ে বলল, কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? আমি যা বলছি সত্য বলছি, তুমি ওয়াশরুমে গিয়ে দেখো বালতি ভর্তি রক্ত। শামীমের কাছে বিষয়টা কেমন জানি একটু অদ্ভুত মনে হলো, তাই জয়াকে বলল, তুমি বেডরুমে যাও, আমি ওয়াশরুম থেকে দেখে আসি। না, আমি তোমাকে একা যেতে দিব না, আমি তোমার সাথে যাব। আচ্ছা ঠিক আছে, চলো। দুজন আবার ওয়াশরুমের দিকে পা বাড়ালো। ওয়াশরুমের দরজা খুলে শামীম ভেতর থেকে বালতির দিকে তাকালো, কিন্তু বালতির পানি স্বাভাবিক অবস্থায় দেখে জয়ের কাছে জানতে চাইলো, তো কোথায়? বালতি ভর্তি তো পানি দেখতে পাচ্ছি। তুমি বিশ্বাস করো, আমি নিজে বালতি ভর্তি রক্ত দেখেছি। দেখো জয়া, উল্টাপাল্টা কথা বলো না, আমি আর তুমি ছাড়া এই ফ্ল্যাটে কেউ নেই। তুমি এক মিনিট আগে যদি বালতি ভর্তি রক্ত দেখে থাকো, এক মিনিট পর সেই বালতি পানি ভর্তি হলো কিভাবে? বিশ্বাস করো শামীম, আমি বুঝতে পারছি না কিভাবে মুহূর্তের মধ্যে বালতি ভর্তি রক্ত পানিতে পরিণত হলো। তুমি অনেকটা পথ জার্নি করার কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছ। চলো আমি তোমাকে নিজে গোসল করিয়ে দিব। বলেই জারার হাত ধরে ওয়াশরুমের ভেতরে প্রবেশ করলো। নীরব রাস্তা, প্রচন্ড অন্ধকার। জয়া ভয়ে আতঙ্কে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, বড় বড় হয়ে হাঁপাচ্ছে আর দৌড়াচ্ছে। শামীম শামীম বলে চিৎকার দিয়ে ডাক দিচ্ছে। দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির সামনে এসে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। জয়া ঘুম থেকে শামীম বলে চিৎকার দিয়ে উঠে বসলো। জয়ের চিৎকার শুনে শামীমের ঘুম ভেঙে গেল। শামীম শোয়া থেকে উঠে দেখলো জয়া হাঁপাচ্ছে। শামীম জয়ের শরীরে হাত দিতেই জয়া কান্না করতে করতে শামীমকে জড়িয়ে ধরলো। শামীম অবাক হয়ে বলল, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? খারাপ স্বপ্ন দেখেছো?
শামীম, তুমি আমাকে বাঁচাও, ওরা আজ আমাকে মেরে ফেলবে। কে তোমাকে মারবে? কেন মারবে? আমি ওনাকে চিনি না, ভয়ঙ্কর চেহারার একটা লোক, কেন আমি জানি না। তুমি আমাকে বাঁচাও। আমি বুঝতে পেরেছি তুমি স্বপ্ন দেখেছো, এখন শুয়ে পড়ো, আমাকে শক্ত করে ধরো, আমার প্রচন্ড ভয় করছে। আহা, তুমি ভয় পাচ্ছ কেন? স্বপ্ন স্বপ্নই। জয়া বেডরুমের চতুর্পাশে তাকালো। সে বুঝতে পারলো আসলেই সে স্বপ্ন দেখেছে, তাই আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। শামীমের বুকের উপর মাথা রেখে মনে মনে ভাবলো, আগে তো কখনো এমন দুঃস্বপ্ন দেখিনি। এই বাসায় আসার পর দুটো অঘটন ঘটলো আমার সাথে, কিন্তু কেন? শামীম বলল, এভাবে কি বাকিটা রাত কাটিয়ে দিবে নাকি ঘুমোবে? জয়া সোজা হয়ে বসে বলল, শামীম, আমি যা বলছি একটু মনোযোগ দিয়ে শোনো। আমার মনে হয় এই বাসায় কোনো সমস্যা আছে। কি সমস্যা? কি সমস্যা আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় কোনো সমস্যা আছে। আমি বুঝতে পারছি না হঠাৎ কেন তুমি অ্যাবনর্মাল হয়ে পড়েছো, ছোট বাচ্চাদের মতো ব্যবহার করছো। শুয়ে পড়ো, ভালোভাবে ঘুমটা ক্লিয়ার হলে মাথার ভেতর এই উল্টাপাল্টা চিন্তা থাকবে না। বলেই শামীম বিছানায় শুয়ে পড়ল। জয়া এখনো বসে আছে। শামীম আবার ডাক দিয়ে বলল, কি ব্যাপার, এভাবে বসে থাকবে নাকি? আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসি। বলেই জয়া বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। ওয়াশরুমের দিকে যেতেই জয়া খেয়াল করলো ড্রয়িং রুমের লাইট জ্বলছে আর নিভছে, আর সামনের পর্দা বাতাসে নড়ছে। জয়া মনে মনে ভাবলো, কি ব্যাপার, আমি তো ড্রয়িং রুমের লাইট বন্ধ করে এসেছিলাম, জানালা বন্ধ করেছি, তাহলে এত রাতে লাইট কে চালাচ্ছে নিভাচ্ছে, এত বাতাস কোথা থেকে আসলো? জয়া ভাবতে ভাবতে কৌতূহল নিয়ে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। ড্রয়িং রুমের সামনে আসতেই পর্দা আর নড়ছে না, লাইটগুলো বন্ধ হয়ে গেছে আর জ্বলছে না। হঠাৎ জয়া অনুভব করতে পারলো তার ঘাড়ের উপর গরম নিঃশ্বাস পড়ছে। জয়া চমকে উঠল, পেছন ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ জয়ের কানের কাছে ভেসে আসলো রান্নাঘরে কান্নার শব্দ। জয়ের মনে আবারও ভয় কাজ করতে লাগলো। মনে মনে ভাবলো, এত রাতে রান্নাঘরে কে কান্না করবে? আমাদের বাসায় আমরা স্বামী স্ত্রী ছাড়া তো আর কেউ নেই। এখন কি শামীমকে ডাক দিব? না থাক, আমি রান্নাঘরে গিয়ে দেখে আসি কে রান্না করছে। ভাবতে ভাবতে জয় রান্নাঘরের দিকে পা বাড়ালো। বিছানায় শুয়ে শামীম ভাবছে, হঠাৎ জয়ের কি হলো? আগে তো কখনো এভাবে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে চিৎকার দিয়ে ওঠেনি, তাহলে? এমন সময় বারান্দা থেকে খুব মিষ্টি সুরে একটা গানের সুর ভেসে আসলো। শামীম অবাক হয়ে গেল, শোয়া থেকে উঠে বসলো। মনে মনে ভাবলো, এত রাতে সুরেলা কণ্ঠে কে গান গাইছে? আমাদের পাশের ফ্ল্যাটের কেউ নাকি আমাদের বারান্দায় জয়া গান করছে? জয়ার গলা তো এতটা ভালো না, তাহলে কে? ভাবতে ভাবতে বিছানা থেকে নেমে বারান্দার দিকে চলে গেল। রান্নাঘরের দিকে যেতেই পেছন থেকে জয়ের শাশুড়ি আসিয়া বেগম ডাক দিয়ে বলল, বৌমা, এত রাতে কোথায় যাচ্ছ? রান্নাঘরে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো। বলেই পর্দার আড়ালে চলে গেল। জয়া বলল, আচ্ছা মা, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। বলে রান্নাঘরের দিকে পা বাড়ালো। রান্নাঘরের সামনে এসে দাঁড়াতেই জয়া দেখতে পেল রান্নাঘরের ফ্লোরে অল্প বয়সী একটা মেয়ে বসে কান্না করছে, কিন্তু তার চেহারা দেখা যাচ্ছে না, সমস্ত চেহারা চুলে ঢেকে আছে। অবাক হয়ে জানতে চাইল, কে তুমি? তুমি আমাদের বাসায় কি করে আসলে আর এখানে বসে কান্না করছো কেন? মেয়েটি তখনও কান্না করে যাচ্ছে। শামীম বারান্দায় আসতেই দেখলো জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে মাথায় ঘন চুল এলোমেলো অবস্থায় একটা মেয়ে দাঁড়িয়ে গান গাইছে। শামীম অবাক হয়ে প্রশ্ন করলো, কে তুমি? মেয়েটি তখনও গান গাইছে। কি ব্যাপার, তোমার কাছে কি জানতে চাইছি? তুমি কে?
এত রাতে আমাদের বাসায় কি করে এসেছো? আমার পেছন থেকে জয়ার শাশুড়ি ডাক দিয়ে বলল, বৌমা, তোমার কাছে যা চেয়েছিলাম, আমাকে কি এক কাপ চা দিবে? শাশুড়ির ডাক শুনে জয়ের যেন এবার ধ্যান ভাঙলো, চমকে উঠল জয়া। তার যেন স্মরণে আসলো শাশুড়ি বিয়াল্লিশ দিন আগে মারা গেছে, গতকাল গ্রামের বাড়ি থেকে শাশুড়ির কবর জিয়ারত করে এসেছি, তাহলে এখন আমার শাশুড়ি আমার কাছে চা চাইছে কিভাবে? জয়ের ভয়ে সারা শরীর যেন থরথর করে কাঁপছে। মেয়েটি তখনও কান্না করছিল। আপনি কে? এত রাতে আমার বাসায় কি করে এসেছেন? এবার মেয়েটি শামীমের দিকে আস্তে আস্তে ফিরল, কিন্তু মেয়েটির চুলের কারণে তার ফেস দেখা যাচ্ছে না, সমস্ত মুখটা চুল দিয়ে ঢেকে আছে। শামীম এবার চমকে উঠল, ভয় পেয়ে গেল মেয়েটিকে দেখে। সাদা কাপড়ে জড়ানো মেয়েটি দুহাত দিয়ে আস্তে আস্তে চুলটা সরাতেই বেরিয়ে আসলো ভয়ঙ্কর একটা চেহারা। শামীম যেন আর শামীমের মধ্যে নেই। ভয় তার সমস্ত শরীরের ঘাম ছেড়ে দিল, হাত পা কাঁপতে শুরু করলো। মেয়েটি আস্তে আস্তে চুল সরিয়ে ভয়ঙ্কর চেহারায় জয়ের দিকে তাকালো। জয়ের চোখ যেন কপালে উঠল, ভয়ে আতঙ্কে চিৎকার দিয়ে দিল দৌড়। তখনও মেয়েটি কান্না করছিল। মেয়েটি শামীমের দিকে তাকিয়ে হাসছে। এই মুহূর্তে শামীম কি করবে বুঝতে পারছে না। এমন সময় শামীমের মা শামীমের নাম ধরে ডাক দিয়ে বলল, শামীম, আমার রুমে আয় তো বাবা, তোর সাথে জরুরি একটা কথা আছে। শামীম ভয়ে দৌড়ে তার মায়ের রুমের দিকে চলে গেল। শামীম বেডরুম থেকে বের হতেই জয়া দৌড়ে কান্না করতে করতে শামীমকে এসে জড়িয়ে ধরল। দুজনেই আতঙ্কিত। রান্নাঘরে বসা মেয়েটি কান্না করছে, বারান্দায় দাঁড়ানো মেয়েটা হাসছে, কিন্তু দুটো মেয়েই কিন্তু একজন। জয়া হাঁপাতে হাঁপাতে শামীমকে কিছু বলতে চাচ্ছে, শামীমও জয়াকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু হাসি ও কান্নার শব্দ শুনে ভয়ে আতঙ্কে কেউ কাউকে কিচ্ছু বলতে পারছে না। শুধু দুজন আতঙ্কে অস্থির হয়ে উঠল। প্রিয় ভিউয়ার্স, আসলে এই মেয়েটিকে কেন দুই জায়গায় একই সময়ে স্বামী স্ত্রী দুজনকে দেখা দিল? শামীমের মা যদি বিয়াল্লিশ দিন আগে মারা গিয়ে থাকে, তাহলে শামীমের মা ছেলে ও তার পুত্রবধূকে কিভাবে ডাক দিল? এই বাসাটায় কি সত্যি কোনো সমস্যা আছে? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি আগামী পর্বে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।